ইটকাঠের নগরে বর্ষা আসে, মনে উকি দেয় ঘরে বসেই বৃষ্টি উপভোগের চিন্তা। বারান্দার সবুজ গাছে টপাটপ জল পড়ার শব্দ কিংবা ছাদে গিয়ে ঝুম বৃষ্টিতে ভেজা। বাসাটা যদি হয় ক্রিডেন্স ফরচুন ফ্লাওয়ারস, তাহলে তো কথাই নেই।
এই প্লটটি আব্বা কিনেছিলেন 1967 সালে আম্মার নামে। আমরা প্রথম বাড়ি বানাই সম্ভবত 79 সালের দিকে। বাড়ি বানিয়ে তখন একটা ভাড়া ছিল। 81 সালে আমরা সব পুরো ফ্যামিলি মিলে এখানে থাকা শুরু করি। সেই একতলা বাড়ি, সেখানে আমরা ছিলাম অনেক বছর, একসাথে সবাই মিলেমিশে থাকতাম। এই বাসাটা আমি বলতে পারি আমাদের সবার জীবনে একটা বিরাট বড় একটা অংশ। 2006 সালের দিকে এসে আমরা চিন্তা করি যে ঠিক আছে, এটা একটা ডেভেলপারকে দিব। একটা জিনিসই আমাদের মাথায় ছিল যে এমন কাউকে দেওয়া যে এই আমাদের এই জায়গাটা বা এই ইমোশনটাকে বুঝতে পারবে। কারণ 67 সাল থেকে একটা জিনিস আছে, আমরা 81 সাল থেকে থেকে আসছি, অনেক বছর হয়ে গেছে। সো আমরা এমনভাবে দিতে চাই যাতে জিনিসটা একটা লং টার্ম একটা জিনিস হয়, যাতে এমন কাউকে দেওয়া যারা খুব সিরিয়াসলি প্রফেশনালি একটা জিনিস বিল্ড করতে পারে। সেই সুবাদে আমরা মেজো ভাইকে দায়িত্ব দেই এবং মেজো ভাই যেটা করেছেন, উনি যখন খোঁজ করেছেন, বিভিন্ন লোক বিভিন্ন ধরনের অফার নিয়ে এসছে, উনি বোঝার চেষ্টা করেছেন যে কারা সিরিয়াসভাবে জিনিসটাকে বানানোর চেষ্টা করে এবং কারা আমাদের এই যে ইমোশন যে আছে এই বাসাটার সাথে সেটাকে অক্ষুণ্ণ রাখতে পারবে। ক্রিডেন্সের সাথে আমরা যখন ইনিশিয়ালি কথা বলতে যাই তখন আমরা যেটা দেখেছি, যেটা আমাদের ভালো লেগেছে, প্রথম ভালো লেগেছে যে তাদের অ্যাটিটিউড। তাদের অ্যাটিটিউডটা ছিল খুব হেল্পিং। আমরা যখন যেভাবে যে ধরনের রিকোয়ারমেন্ট নিয়ে কথা বলতে গেছি, ভাই এটা হলে কেমন হয়, ওটা হলে কেমন হয়, প্রত্যেকটা তারা খুবই মনোযোগ দিয়ে শুনেছেন এবং যেটা আমাদের জন্য ভালো সেটাই আমাদেরকে সাজেস্ট করেছে।
যখনই তাদের কাছে কোনো ধরনের কোনো সাপোর্ট বা আপনারা কোনো ধরনের কোনো হেল্প চাওয়া হয়েছে, সবসময় তারা উপস্থিত ছিলেন। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা আমরা প্রায় বিভিন্ন আত্মীয় স্বজন বিভিন্ন কাছে গল্প শুনেছি যে প্রজেক্টগুলো টাইম মতো হ্যান্ড ওভার হয় না। ওনারা এই প্রজেক্টটা যেটা ওনাদের 2020-এর সেপ্টেম্বরে দেওয়ার কথা ছিল, ওটা ওনারা এক মাস আগে 2020-এর অগাস্টে আমাদেরকে হ্যান্ড ওভার করে দেন। সো আমাদের কাছে মনে হচ্ছে অল ইন অল ক্রেডেন্স একটা খুবই ভালো, একটা প্রফেশনালি একটা গুড অ্যাটিটিউডের কোম্পানি।
রাস্তার উপরেই পরিপাটি এই ভবন। গাড়ি রাখার জন্য আছে প্রশস্ত গ্যারেজ, আছে সার্বক্ষণিক লিফট এবং নিরাপত্তা ব্যবস্থা। আর গৃহপ্রবেশেই জুড়িয়ে যাবে মন। খোলামেলা বসার ঘর, মনের মতো করে সাজাতে পারবেন খাবার ঘর। আর শোবার ঘরের কথা বলবো, লাগোয়া বারান্দা দিয়ে দিনমান আলো খেলা করবে, প্রশান্তি ছুঁয়ে যাবে ঘরে। মন খারাপ কিংবা ভালো যাই থাকুক, নিজের পাশে চুপটি করে বসতে পারবেন এই ভবনের সবুজে ঘেরা ছাদটিতে।